মাঝিটা কোনটা?
মাঝারি হলো এই সাইজ।
এগুলো না? আচ্ছা, এগুলি কচি হবে?
এইটা এইটা না খুচরা না, আমরা শ পঞ্চাশ।
হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারীবাগ ঐতিহ্যবাহী বেড়িবাঁধে পাওয়া যাচ্ছে খুবই চমৎকার আড়ত, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র ডাব। তো আমি আছি এই মুহূর্তে জমজম এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক ডাব, ছোটো বড় সকল ধরনের ডাব পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যিনি ওনার, গরমে হিম হিম বাতাসে বসে আছে, হাওয়া খাচ্ছে ডাবে বসে, পুরো শান্তি সুশান্তি না ভাইয়া? অনেক শান্তি।
আলহামদুলিল্লাহ,
নাসির ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভালো আছেন? ব্যবসা কেমন?
মাশাল্লাহ ভালো।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ আছে। ডাবে বসে কি শান্তি নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ডাবের পানি একেবারে ঠান্ডা, একবারে ফ্রেশ না?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ।
হ্যাঁ,
এটা কি পরিমাণে আছে মনে হচ্ছে আনুমানিক বলেন তো একটু ডাব আপনার এখানে ভাইয়া?
এখানে আছে দেড় হাজার পিস।
দেড় হাজার পিস, এতগুলো ডাব। তো কি কি সাইজের ডাব পাওয়া যাচ্ছে আপনার কাছে ভাইয়া?
মাঝারি আছে, মাটি আছে, ক্যাট আছে।
মাঝারি আছে, মাটি আছে, ক্যাট আছে। তো আচ্ছা, যেগুলোতে বসে আছে ওগুলো কি ডাব ভাই একটু বলবেন? নামগুলো কীভাবে উল্লেখ করা যায়? এটা এই যা ক্যাট, ছোটোকে ক্যাট বলেন, আপনাদের বাসায় ক্যাট বলেন।
এগুলো হলো ক্যাট, এটা ছোটকে আমরা ক্যাট বলি। হ্যাঁ, মাটি হলো একদম বড়টা, এগুলা এগুলো মাটি, এগুলো মাটি।
আর মাটি কোনটা ভাইয়া? এটা হচ্ছে বড় ডাব, মানে বড় ডাব হচ্ছে মাটি ডাব, মাটি। আর এটা কি বলছে মাঝারি যেটা বলছেন ভাইয়া, মাঝারিটা কোনটা?
মাঝারি, মাঝারি হলো এই সাইজ।
এগুলো না? আচ্ছা, এগুলি কচি হবে?
এইটা এইটা না খুচরা না, আমরা শ পঞ্চাশ পিস এভাবে বিক্রি করি।
আচ্ছা, মানে শত পঞ্চাশ একশো পিস হবে। কচি হবে নাকি শক্ত হবে ডাবের কোয়ালিটি?
হ্যাঁ, কচি আছে, হালকা সর আছে, কিন্তু নারিকেল নাই,
কচিও আছে। আচ্ছা, নারকেল নাই, এক কথা কোন নারকেল নাই এখানে, সব পানি, সব পানি, ফ্রেশ পানি, ফ্রেশ পানি।
নারিকেল নাই, একদম পানি, সব পানি, একদম ফ্রেশ, নিকেল ফ্রি।
এগুলো কই থেকে নিয়ে আসছেন ভাইয়া?
এগুলো আনছি আমার নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কাটারি দিয়ে আপনার গাছ থেকে কাটানো, গাছ থেকে কাটানো, কোনো চাষের না, কোনো চাষের না, কোনো হাইব্রিড গাছ না, একদম ফ্রেশ।
ডাবের জন্য কি বিখ্যাত নাকি ওইদিকে? গাছ থেকে? দূরে কি পরিমাণে নিয়ে আসেন আপনি? কোনো আসেন না, হাইব্রিড না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম
তাহলে আসলে পাবে কোথায়? বিসমিল্লাহ কৃষি মার্কেট, জমজম এন্টারপ্রাইজে।
জমজমে ফ্রেশ।
আচ্ছা ভাই, এখন আমার প্রশ্ন হচ্ছে যে কচিগুলোর দাম কেমন আর বড়গুলোর দাম কেমন? তো ভাই কচিগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো সাত হাজার টাকা সব,
সৎ। আর একটু বড় যেটা, হ্যাঁ আর বড় যেটা বলছিলেন মাটিগুলো,
সত্তর টাকা পিস। আর এই যে মাটিগুলা আপনার আট হাজার, সাড়ে আট হাজার, মিনিমাম আট হাজার।
আচ্ছা কত টাকা পিস পড়ে ভাইয়া?
এগুলো আশি টাকা পিস পড়ে।
আশি টাকা। আর বড়গুলো ভাইয়া
বড়গুলো পড়তেছে দশ হাজার, এগারো হাজার।
প্রাইস কত পড়ে ভাইয়া?
মাটি মাছদি এগুলা মিলে যদি এক সাইডের থেকে কিনতে হয় তাহলে দশ হাজার টাকা পিস, দশ হাজার টাকা শ।
হুম, মাছ দিই দশ হাজার টাকা সৎ। আচ্ছা, তো নাসির ভাই, আপনি তো অনেক সময় দিয়ে দর্শকের জন্য অনেক কিছু বলছেন, আপনার প্রেক্ষাপট অনুযায়ী কি মনে হচ্ছে বর্তমান বাজারে ডাবের চাহিদা কি বাড়তি না কম?
না বাড়তি, যে গরম পড়ছে ন্যাচারাল ডাব ছাড়া কি আছে?
হ্যাঁ, তার মানে বাড়তি। আপনি কি বাড়তি কিনতেছেন নাকি?
না বাড়তি কিনতেছি না, বাজারের সাথে তাল মিলাই কিনতেছি যখন যে রেট।
কিনতেছেন। আচ্ছা আচ্ছা, কোনো খুনসুটি নাই।
না
অনেকজনে বলে না আর যারা একটু বেশি রাখে, আসলে তা না, মানে বাজার যেটা ওইটাই হিসেব করেন।
না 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 না, এদিকে বেশি। আপনি সাধারণত ভ্যান গাড়ির থেকে যদি কিনতে হয় একশো টাকার নিচে ডাব আছে।
হ্যাঁ ভাইয়া। না ভাইয়া, ওইরকম না।
এগুলোই ওরা ভ্যান গাড়িতে খুচরা বিক্রি করতেছে একশো টাকা।
আচ্ছা ভাইয়া, তো আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
Zero one eight five seven double three six five six five.
hmm hmm, thank you ভাইয়া, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।